নমস্কার, Banglar Boi Ghor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সবসময় চেষ্টা করি এমন বইগুলো আপনাদের সামনে এনে উপস্থিত করা যেগুলি খুব সহজে আপনারা পেয়ে যাবেন এবং বইগুলো অনেক উপকারে লাগে। সেই রকমই আজকে একটি বই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব বলে উপস্থিত হয়েছি। প্রথমেই একটা কথা বলে রাখি, যারা নতুন দর্শক Banglar Boi Ghor ইউটিউব চ্যানেল দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন যাতে আমার লেটেস্ট আপডেট আপনারা পেয়ে যান। Banglar Boi Ghor ইউটিউব চ্যানেলে আমি মূলত ভারতবর্ষের পুরাণের ইতিহাস, বিভিন্ন বিষয় ইতিহাসের ও এছাড়া বিভিন্ন গ্রন্থাদি নিয়ে আলোচনা করে থাকি। তাই সবাই মন দিয়ে দেখতে থাকুন, আশা করি চ্যানেলটি ভাল লাগবে। তো প্রথমেই যে কথাটা বলি, ভারতবর্ষের দুটি শ্রেষ্ঠ মহাকাব্য হলো রামায়ণ ও মহাভারত। এই রামায়ণ ও মহাভারত এত বৃহৎ এবং এর ব্যাপকতা এত বেশি যে যাকে আপনি সমুদ্রের মতো ধরতে পারেন, যাকে আপনি সম্পূর্ণ শেষ করতে পারবেন না, এইরকম ব্যাপকতা। এবং এতে প্রচুর চরিত্রের বর্ণনা আছে। তো সেই চরিত্রগুলোও আমাদের সবসময় মনে থাকে না বা মনে রাখা সম্ভব হয় না। তো সেই জায়গা থেকে আমি অনেক দিন থেকেই খুঁজছিলাম যে এমন কিছু বই আছে কি যে বইগুলোতে কেবলমাত্র রামায়ণ বা মহাভারতের চরিত্রগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, চরিত্রগুলোর বিষয় বলা হয়েছে। তো সেই রকমই একটি বই নিয়ে আজকে আমি আলোচনা করব। এটি হচ্ছে মহাভারত কথা, স্বামী তথাগতানন্দর মহারাজজির লেখা। তো এই বইটি হচ্ছে উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়। তো বইটির মূল্য কিন্তু অত্যন্ত কম, মাত্র 100 টাকা দামের এই বইটি। কত একটি মোটা বই দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটি বই। আচ্ছা, বইটির বিষয়বস্তু কি বা বিশেষত্ব কি সেটি নিয়ে একটু আলোচনা করি। মহাভারত কথা, এটা বুঝতেই পারছেন মহাভারত সম্পর্কে বই। তো এই বইটির বিশেষত্ব কি এবার আমরা দেখে নিই। এটি কিন্তু paper back quality, hard cover নয়। মহাভারত কথা, স্বামী তথাগতানন্দ, উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়। আচ্ছা, প্রকাশক হচ্ছেন স্বামী নিত্যমুক্তানন্দজি আর রামকৃষ্ণ মঠ বাগবাজার উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত। আর হচ্ছে রামকৃষ্ণ মঠ বেলুড় মঠের সন্ধ্যাধ্যক্ষ কর্তৃক সমগ্র সত্ত্ব সংরক্ষিত বইটি। তো এবার আমরা বইটির ভিতরে জেনে নিই যে বইটির বিষয়বস্তু কি আছে, বইটি পড়লে আমাদের কি উপকার লাগবে। এই বইটিতে চরিত্রগুলোর সম্পর্কে বলা আছে এবং মহাভারতের সম্পর্কেও সম্পূর্ণ একটা ছোট করে ধারণা আপনারা পেয়ে যাবেন, ভালো ধারণা পেয়ে যাবেন। মহাভারত সম্পর্কে একটা খুব গভীর ধারণা পেতে, এবং এটি এমনভাবে বইটি তৈরি করা হয়েছে যাতে মহাভারতের চরিত্রগুলোকে তুলে ধরা হয়েছে, যাতে সব চরিত্রগুলো আমরা মনে রাখতে পারি বা আমাদের বুঝতে সুবিধা হয়, সেই রকমভাবেই কিন্তু এই বইটি সৃষ্টি করা হয়েছে। আমি একটু সূচিপত্রটা দেখাই, তাহলে আপনাদের ধারণাটা খুব সুস্পষ্ট হয়ে যাবে।
প্রথমেই দেখুন কি বলা হয়েছে, মহাভারতের কথা অমৃত সমান। তো এটির বিষয় লেখা আছে। তারপরে মহাভারতের মর্ম বাণী দেয়া আছে। তারপরে স্বামী বিবেকানন্দের রচনাবলীতে মহাভারত প্রসঙ্গ বলে একটি চ্যাপ্টার আছে। আচ্ছা, তারপরে হচ্ছে রবীন্দ্র সাহিত্যে মহাভারত প্রসঙ্গ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের আলোচনা করা আছে বইটিতে। তারপর কি কি আছে সেটি দেখে নিন। এখানে শান্তনুর চরিত্র আছে, শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের সম্পর্কে বলা আছে, দেবব্রত মানে ভীষ্মের কথা বলা আছে, ধৃতরাষ্ট্র, পাণ্ডুর, বিদুর, দুর্যোধন, তারপরে হচ্ছে দুঃশাসন, বিকর্ণ, যুযুৎসু, তারপরে হচ্ছে বসুসেন মানে কর্ণ, তারপরে যুধিষ্ঠির, ধর্মরাজ, তারপরে হচ্ছে বনবাসের শুভ ফল, তারপরে ভীমসেন, অর্জুন, নকুল, সহদেব। এইভাবে যে কটা চরিত্র আছে মোটামুটি মানে মহাভারতে, তো সব কটি চরিত্রের কিন্তু একদম ভালো মতো ব্যাখ্যা করা আছে। একদম শুধু চরিত্রগুলোকে নিয়ে তাদের জীবন, তাদের কাজকর্ম সেগুলোকে তুলে ধরা হয়েছে। এখানে আরও আছে, এগুলি আমি আর সব পড়ছি না, কয়েকটি আমি আপনাদের বলে দিচ্ছি। কৃপাচার্য, দ্রোণাচার্য, পরীক্ষিত, তারপরে শকুনি, সঞ্জয়, এই সমস্ত কিছু মোটামুটি যে কটা ক্যারেক্টার আছে মোটামুটি মহাভারতের সেই কটি ক্যারেক্টারকে তুলে ধরা হয়েছে বইটির মধ্যে। এবং সবকটি ক্যারেক্টার ধরুন 5 পাতা 10 পাতা করে এক একটি ক্যারেক্টার সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই বইটি এই জন্যই খুব মানে সুবিধে বইটির, এই কারণ যে মহাভারত, সমগ্র মহাভারত অনেক সময় আমাদের পড়া সম্ভব হয় না, কিন্তু মহাভারত সম্পর্কে ওভারঅল নলেজ আমরা অনেকেই পেতে আগ্রহী, কিন্তু সম্পূর্ণ ভাস্ট বইটি আমাদের গ্রন্থটি পড়া সম্ভব হয় না। সেই জন্য যাতে খুব সহজেই আপনারা মহাভারত সম্পর্কে একটা খুব গুরুত্বপূর্ণ ধারণা লাভ করতে পারেন বা আপনাদের একটা গভীর নলেজ তৈরি হয়, সেই জন্য এই বইটির সৃষ্টি। এই বইটি কিন্তু একটি অসাধারণ বই, খুব সহজ সরল ভাষায় মহাভারতের সমস্ত চরিত্র, মহাভারত সম্পর্কেও অনেক বিষয় আলোচনা করা হয়েছে বইটিতে। তো আজ আমি এই বইটি নিয়েই আপনাদের সাথে আলোচনা করলাম। বইটির মূল্য আরেকবার বলে দিচ্ছি, 100 টাকা মূল্যের বই, সামান্য মূল্যের এত একটি অসাধারণ গ্রন্থ, এবং বইটির পেজ সংখ্যা হচ্ছে 275 পাতার বই। তো এই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করলাম মহাভারত কথা গ্রন্থটি নিয়ে স্বামী তথাগতানন্দজির। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।